পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা কানাডাতে আসতে চান কিংবা কানাডাতে যারা অলরেডি বিভিন্ন টেম্পোরারি রেসিডেন্ট ভিসায় অবস্থান করতেছেন, তারা যদি কানাডাতে থাকতে চান তাহলে রেগুলার যে সমস্ত প্রোগ্রাম রয়েছে কানাডার পার্মানেন্ট রেসিডেন্টের, এই প্রোগ্রামগুলোতে কোয়ালিফাই করতে না পারলে আপনাদের জন্য আল্টারনেটিভ গেটওয়ে হিসেবে কানাডা গভর্নমেন্ট তিরিশে জানুয়ারি থেকে দুইটি নতুন পিআর পাইলট প্রোগ্রাম চালু করেছে। এই প্রোগ্রাম সংক্রান্ত ঘোষণা আগে আমরা আমাদের এই চ্যানেলে কথা বলেছি, তো সেগুলো ইলিজিবিলিটির বিষয়গুলো ক্লিয়ারলি তখন পাবলিশ হয়নি। মূলত আজকে সেগুলোর ব্যাপারে বিস্তারিত আপনাদের সামনে তথ্য তুলে ধরব। তো কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন সকল ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। বিশেষ করে কানাডার মেজর সিটিগুলোতে ইমিগ্র্যান্টরা টার্গেট করে সেগুলোকে ফোকাস ফোকাসে নিয়ে এসে সেগুলোতে তারা যেতে চান এবং এখানে অনেকেই কোয়ালিফাই করতে পারেন না, সেগুলোতে কম্পিটিশন বেশি, বিভিন্ন ধরনের রুলস রেগুলেশন থাকে। তো এক্ষেত্রে অল্প পুঁজি নিয়ে বড় ব্যবসা যদি করতে চান, অর্থাৎ ব্যবসা বলতে এখানে গোল তো একটাই, কানাডাতে এন্ট্রি করা, পার্মানেন্ট রেসিডেন্ট হওয়া। তো এখানে আপনার পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট হওয়ার জন্যে এই পিআর প্রোগ্রাম, পাইলট প্রোগ্রাম দুইটি আপনাদেরকে অনেক হেল্প করবে, এটা আমরা বিশ্বাস করি। তো এখানে আসার ক্ষেত্রে আপনারা দুইটি ওয়ে কাজে লাগাতে পারেন। এক হলো অলরেডি যে কন্ডিশনগুলো এখানে রয়েছে এলিজিবিলিটির জন্য, সেগুলো হয়তো অলরেডি আপনাদের অনেকের রয়েছে, আবার অনেকে সেই এলিজিবিলিটিগুলো নেই। তো এই পাইলট প্রোগ্রামটি যেহেতু শুরু হচ্ছে, এটি জাস্ট শুরু হলো আর এই বছরেই শেষ হবে এই ধরনের কোনো ঘোষণা আসেনি, তার মানে এটি আরও দুই তিন বছর চলবে। তো এই সময়ের মধ্যে আপনারা নিজেদেরকে প্রস্তুত করতে পারেন, অন্তত পক্ষে এবছর না হলেও পরের বছরে যাতে আপনি নিজেকে প্রস্তুত করে এই কোনো একটি প্রোগ্রামে এখানে আসার ব্যবস্থা করতে পারেন। বিশেষ করে স্টুডেন্ট ভাই বোন যারা আছেন, যারা কানাডাতে আসার স্বপ্ন দেখতেছেন, তারা যদি এই টেরিটরিগুলোতে পড়াশোনা করার একটি সুযোগ নিতে পারেন, তাহলে তাদের জন্য পিআরে কনভার্ট হওয়াটা এক্সট্রা একটা গেটওয়ে এটা ওপেন হয়ে যাবে। যাই হোক, অনেক আনুষঙ্গিক কথা বলা হলো, চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। Two new Canada permanent residency pathways for rural communities. তো মূলত রুরাল কমিউনিটিস গুলোকে হেল্প করার জন্যেই কানাডা গভর্নমেন্ট কিছুটা ছাড় দিয়ে হলেও এইখানে এই প্রোগ্রাম দুটি ওপেন করেছে, যেগুলোতে লো স্কিল, অর্থাৎ লো স্কিল না, মানে আইএলটিএসে যদি স্কোর একটু তুলনামূলক কম, পড়াশোনা একদম হাই লেভেলের লাগবে এরকম না, তবে অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে, এই ধরনের ব্যক্তিরা এখানে কোয়ালিফাই করবেন। On January thirty to two thousand twenty-five, the government of Canada unveiled two transformative permanent residency pilots aimed at uh, bolstering the economic and cultural validity for rural and francophone minority communities across the nation. তো বুঝতে পারতেছেন এখানে আউট অফ কুইবেকে ফ্র্যাঙ্কোফোন কমিউনিটি বা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ কমিউনিটি যেগুলো রয়েছে তাদেরকে হেল্প করা, সেই সাথে অনেক রিজিয়ন আছে যেগুলোতে ইউজুয়ালি মানুষ চেনে না, জানে না, সেগুলোকে ইমিগ্র্যান্টদের সাথে ইন্ট্রোডিউস করে দেওয়া, এই উদ্দেশ্যে মূলত তিরিশে জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে, মানে আরও একদিন আগে থেকে এটি শুরু হয়ে গেছে। সুতরাং এখানে আপনারা এখন থেকে চেষ্টা করবেন, করতে পারবেন যারা আগ্রহী। This initiative, uh, the Rural Community Immigration Pilot R C I P and the Francophone Community Immigration Pilot F C I P, are set to redefine how newcomers integrate into less urbanized regions, providing a fresh influx of talent and diversity to areas often overlooked in traditional immigration pathways. তো ট্রেডিশনাল ইমিগ্রেশনের যতগুলো প্রোগ্রাম রয়েছে সেগুলোতে সবাই যে বিষয়গুলোকে বিবেচনায় নেয়, সেক্ষেত্রে কিন্তু এই কমিউনিটি প্রোগ্রামগুলোকে ইউজুয়ালি ওভারলুক করা হয়, সেগুলোকে খেয়াল করা হয় না। এই কারণে অনেকে পারে না, বিশেষ করে যাদের তুলনামূলক একটু দুর্বলতা রয়েছে তাদের জন্য কিন্তু এটা একটা একটা গেটওয়ে হওয়ার পসিবিলিটি থাকে। Rural and Francophone Canada background: the rural landscape and Francophone communities outside Quebec have long been the heartbeats of cultural diversity and economic real, uh, resilience. However, these areas frequently grapple with demographic decline and labor shortages as the majority of immigrants gravitate uh, towards urban center. Usually people কি করে, টরন্টো, ভ্যাঙ্কুভার, মন্ট্রিয়াল এই সমস্ত শহর কেন্দ্রিক চিন্তা করে, যার কারণে ইউজুয়ালি তারা আরবান এরিয়াগুলো বা আরবান নন আরবান এরিয়া যেগুলো সেগুলোকে তারা স্কিপ করে। তো এই সেই এরিয়াগুলোকে আবাদ করতে হলে সেখানে তো প্রয়োজনের প্রয়োজনীয় লোকের দরকার আছে, তাই না? This disparity has highlighted uh, the need for targeted immigration strategies that cater specifically to the unique needs of these regions. তো সেই সমস্ত রিজিয়নে ইউনিক নিডসকে পূরণ করার জন্যই মূলত এই পাইলটগুলো চালু হচ্ছে। The Rural Community Immigration Pilot, এখন আমরা কথা বলবো Rural Community Pilot Immigration Pilot নিয়ে। আমাদের সাথে যারা এতক্ষণ ছিলেন, বিস্তারিত ইলিজিবিলিটি বিষয়গুলো এখন দেখতে থাকবেন আশা করি। The R C I P is designed to empower rural communities by ensuring uh, uh, they have access to the workforce necessary for growth and sustainability. Launched with the backing of the Honorable Mark Miller, this pilot built on success of the Rural and Northern Immigration Pilot, which has uh, proven effective in matching skilled workers with job opportunities in remote areas. তো এখানে নতুন যে এখানে যে কমিউনিটি পাইলটটা ওপেন হচ্ছে সেখানে চোদ্দোটি কমিউনিটি সোফার তাদেরকে এখানে সুযোগ দেওয়া হচ্ছে। Fourteen communities from across the country, including Pictou County in Nova Scotia, North Bay in Ontario, West Kootenay in British Columbia have been selected to benefit from this program. এখানে একটা বিষয় খেয়াল করে দেখুন, আপনারা ইউজুয়ালি যে মেজর শহরগুলো আপনারা চয়েস করে থাকেন কানাডা বা মেজর প্রভিন্স যেগুলো আপনার অন্টারিও প্রভিন্স, ব্রিটিশ কলাম্বিয়া, এরপরে নোভা স্কোশিয়াটাও আসে আপনার বিবেচনার মধ্যে, আটলান্টিকের মধ্যে। তো সেই সমস্ত এলাকার মধ্যে একটু দূরবর্তী এখানে যে সমস্ত কমিউনিটি রয়েছে সেগুলোতে কিন্তু এই প্রোগ্রামগুলো ওপেন হতে যাচ্ছে। তো এই জন্যে আপনারা এইগুলোকে চয়েস হিসেবে যদি নিতে পারেন তাহলে লাইফ কিন্তু খারাপ হবে তা কিন্তু না, সুন্দর হবে অবশ্যই। জাস্ট আপনি গেলেই বুঝতে পারবেন বিষয়টা। Full eligibility criteria for rural community immigration pilot, R C I P এর ফুল এলিজিবিলিটি কী কী লাগবে as per I R C C to apply for permanent residence through the rural community immigration pilot R C I P. এখানে আপনার অবশ্যই যে কোয়ালিটিগুলো লাগবে, এক নম্বর হলো must have a valid job offer from a designated employer in the community. তো কমিউনিটিগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, সেই কমিউনিটি যে সমস্ত এমপ্লয়ার রয়েছে তাদের কাছ থেকে একটি জব অফার নেওয়ার চেষ্টা করতে হবে। কিভাবে নেবেন? আপনি যদি কানাডার বাইরে থাকেন তাহলে আপনি কানাডার Indeed dot C A, Monster dot C A, Glassdoor dot C A, লিঙ্কডইনের profile প্রভৃতির মাধ্যমে সেই কমিউনিটিগুলোতে ঘাটাঘাটি করে দেখুন কোন ধরনের জবগুলো খালি রয়েছে, সেগুলোর সাথে আপনার এক্সপিরিয়েন্স যায় কি না। আপনার এক্সপিরিয়েন্স যদি যায় তাহলে তাদেরকে অ্যাপ্রোচ করুন। যদি তাদেরকে রাজি করাতে পারেন একটি জব অফার, তাহলে আপনার প্রথম কন্ডিশনটা ফিল আউট করতে পারলেন। সেকেন্ড যে condition, have at least one year of related work experience in the first three years. What counts as related work experience? Your work experience must. এখানে বিষয় হলো যে আপনি যে জবের ভ্যাকান্সিগুলো ওখানে পাচ্ছেন ওই কমিউনিটিগুলোর মধ্যে, সেই জবগুলোতে আবেদন করার জন্য অবশ্যই বিগত তিন বছরের মধ্যে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এইটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি এখানে সেকেন্ড কন্ডিশন পার হয়ে যেতে পারেন। এখানে আরও কিছু যুক্ত করা হয়েছে, be at a skill level related to the National Occupational Classification N O C, training, education, experience and responsibility tier category of your job offer include the actions listed in the description of your N O C, include most of the main duties. তো এনওসির যে জব ডিউটিস রয়েছে এনওসি ওয়েবসাইটে সেগুলোর সাথে মিলিয়ে আপনার জব এক্সপিরিয়েন্সটা গ্যাদার করতে হবে। এখানে দেখুন, এই বিষয়টি একটু ভালো করে খেয়াল করুন, আপনারা যারা ওই সমস্ত কমিউনিটি থেকে জবগুলো নেবেন, তো এখানে ধরুন যে টিয়ার জিরো এবং ওয়ান ক্যাটাগরির জব যদি আপনি নিতে চান সেই সমস্ত কমিউনিটিতে, তাহলে আপনার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থাকতে হবে tier zero one two three এই ধরনের কোনো একটা ক্যাটাগরিতে প্রিভিয়াস জব এক্সপিরিয়েন্স থাকতে হবে, সেটার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাকে এখানে শো করতে হবে। Job offer tier category two, two এর জন্য এখানে লাগবে one two three or four. Job offer tier three or four, এখানে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স হতে হবে tier two or four.
এরপরে job offer tier five, your work experience must be in the same five digit N O C code. তো এখানে এক্সেপশনাল কিছু বিষয় রয়েছে হেলথ কেয়ার ওয়ার্কার যারা, তাদের জন্যে। Health care workers, your work experience is N O C three one three zero one, registered nurse, registered psychiatric nurses. Tier one, you have a job offer in one of the following occupation categories. Uh, N O C three three one zero two, tier three, nurse aided, uh, aides, orderlies and patient service associates, N O C four four one zero one, uh, home support workers, caregivers and related occupations. Work experience exemption if you studied and graduated in the community. Uh, এখানে একটা বিষয় ভালো করে খেয়াল করুন, স্টুডেন্ট ভাই বোন যারা আছেন তারা যদি এই যে কমিউনিটির নামগুলো আসতেছে সেই কমিউনিটিগুলোর মধ্যে পড়াশোনা করেন, তাহলে কিন্তু তাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স ছাড়াই তারা এখানে পিআরের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে নতুন স্টুডেন্ট হিসেবে যারা আসবেন তাদের জন্য বিষয়টা খুব ভালো করে খেয়াল করা উচিত যে তারা এখানে পিআরে যদি একটা গ্যারান্টি চায়, তাহলে এখানে গ্যারান্টিড একটা স্কিমের মধ্যে, গ্যারান্টিড বলা যাবে না, এখানে একটা আলটারনেটিভ বেটার স্কোপ তাদের জন্য থাকতেছে। অন্যান্যগুলো তো আছেই, তার বাইরে একটা স্কোপ থাকতেছে এখানে সরাসরি পিআর কনভার্ট হওয়ার। কারণ এখানে বলা হচ্ছে যে কেউ যদি এই কমিউনিটিগুলোতে পড়াশোনা করে দুই বছরের কোর্স, তাহলে তাদের এখানে ছাড় দেওয়া হবে, তাদের জন্য প্রিভিয়াস জব এক্সপিরিয়েন্স লাগবে না। আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে কিন্তু এই ধরনের একটা বিষয় রয়েছে, অ্যাজ লাইক that তারা কিন্তু এই সুযোগটা এখানে দিচ্ছে। ইউ আর এখানে দেখি একটু আমরা, work experience exemption if you studied and graduated in the community, you do not need to meet work experience requirement. You are an international student who graduated from public post secondary school in the community. তাহলে পড়াশোনা করতে হবে পাবলিক পোস্ট সেকেন্ডারি ইনস্টিটিউশনে। এরপরে কমিউনিটির যে কন্ডিশনগুলো লাগবে, and eligible credential in a program of two years or longer, অর্থাৎ প্রোগ্রামটা হতে হবে দুই বছরের এবং এখানে ইলিজিবল ক্রিডেন্সিয়াল আপনার পড়তে হবে। যেন তেন বিষয়ে আপনি দেখা গেলো ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্সে আসছেন, ইলিজিবল হবে না। এখানে আপনার আপনার ইলিজিবল ক্রিডেন্সিয়ালগুলো থাকতে হবে। তো এখানে কি ইলিজিবল ক্রিডেন্সিয়াল, এখানে আরও যে বিষয়গুলো এখানে পাচ্ছি আমরা, studied full time for the entire program, got your credential no more than eighteen months before applying for permanent residency, অর্থাৎ আপনার পড়াশোনা শেষ করে আঠারো মাসের মধ্যেই এখানে এটা আবেদন করতে হবে। দেখা গেলো এক্স স্টুডেন্ট অনেক আছে পাঁচ ছয় বছর আগে পড়ছেন এই সমস্ত কমিউনিটি, তারা এখন যদি হাত তোলেন তাহলে সেটা কাউন্ট হবে না, তাদেরকে নেওয়া হবে না। আঠারো মাসের মধ্যে যারা এটা হয়ে গেছে তাদেরকে নেওয়া হবে। তা residence Were in the community for at least uh, sixteen in the last twenty-four months while studying. Uh, a master's degree or higher that took two years or less and you studied full time for entire degree, got your degree uh, no more than eighteen months before applying for permanent residency, uh, were in the community for the length of your studies. This exemption does uh, not apply for international graduates if your credential is from a uh, program. এখানে একটা বিষয় খেয়াল করুন, যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ কোর্সে আসবেন তাদের জন্য কিন্তু এখানে বিশেষ কোনো সুযোগ দেওয়া হবে না। বিষয়টি এখানে ক্লিয়ার করা হয়েছে। Learning made up for half of the program, you received a scholarship or fellowship that requires you to return to your home country to use what you learned. তো স্কলারশিপের বিষয়ে কিছু একটা বলা হয়েছে এখানে। What is the eligible credential? Eligible credential কি? An eligible credential means a degree, diploma, certificate, trade, apprenticeship credential from a public funded Canadian post-secondary institution in the remain uh, recommending community. এখানে আমরা আইএলটিএসের স্কোরের একটা বিষয় রয়েছে, ল্যাঙ্গুয়েজ টেস্ট অবশ্যই লাগবে যেহেতু এটা একটা P R program. The minimum score you need depends on the N O C tier category of your job offer. তো এখানে কেউ যদি টিয়ার জিরো এবং টু ক্যাটাগরি জব অফার পান তাহলে তার জন্যে আপনার সিএলবি লাগবে সিক্স, আইএলটিএস সিক্স লাগবে। সিএলবি সিক্সের অনেক ইলাবোরেশন আছে, সেটা আপনারা দেখে নেবেন। টিয়ার টু এবং থ্রি ক্যাটাগরির জন্য সিএলবি ফাইভ এবং টিয়ার ফোর এবং ফাইভের জন্য লাগবে সিএলবি ফোর। এগুলো কিন্তু অনেক খুব কঠিন যে হবে তা কিন্তু না। Have a Canadian educational credential or the foreign equivalent. Canadian secondary school diploma, recognized Canadian post secondary certificate, diploma or degree from a designated learning institution. For education outside Canada, যে সমস্ত ভাই বোনেরা কানাডার বাইরে পড়াশোনা করেছেন তারা কীভাবে এখানে আবেদন করবেন, এখানে ভালো করে একটু খেয়াল করুন। তাদের যে পড়াশোনা বা পাশ করেছেন যে ডিগ্রি সেটা নিয়ে এডুকেশন ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্ট করতে হবে। ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্ট কি? কানাডাতে যে এডুকেশনের ভ্যালু সেটার আলোকে আপনার যে অর্জিত সার্টিফিকেট সেটার ভ্যালু কি, সেটার কম্পারেটিভ একটি সার্টিফিকেট, এটাই হলো ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্ট। এটি অবশ্যই পাঁচ বছর মেয়াদের মধ্যেই থাকতে হবে। Show you completed a foreign credential equal to Canadian secondary school, অর্থাৎ কমপক্ষে টুয়েলভ গ্রেড বা ইন্টারমিডিয়েট লেভেলের একটি ডিগ্রি যে আপনার আছে সেটা আপনাকে এখানে প্রুভ করতে হবে। কানাডিয়ান সেকেন্ডারি স্কুল বলতে এখানে হাই স্কুল ডিপ্লোমা যেটাকে বোঝায় সেটা হলো আপনার আর কানাডিয়ান পোস্ট সেকেন্ডারি সার্টিফিকেট। সেক্ষেত্রে আপনারা যারা এইচএসসি বা এইচএসসির পরে যে ডিগ্রিগুলো নিয়েছেন সেগুলো এখানে কাউন্ট করা হবে usually. Prove you have enough money to support your transition and your family transition into the <coughs> into the community as listed below. তো এখানে একটি ফান্ড আপনাদেরকে শো করতে হবে যে যে ফান্ড মূলত আপনার পরিবারের ভরণ পোষণের জন্য আপনাকে শো করতে হবে। ফ্যামিলি সহ আসতে চাইলে অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণ ফান্ড শো করতে হবে। কী পরিমাণে সেটা এখানে দেখতে পাচ্ছেন। নাম্বার অফ ফ্যামিলি একজনের জন্য সাত হাজার নয়শো তেষট্টি, দুইজনের জন্য নয় হাজার ছয়শো বিরানব্বই কানাডিয়ান ডলার, তিনজনের জন্য বারো হাজার উনসত্তর, চারজনের জন্য পনেরো হাজার ছাপ্পান্ন, পাঁচজনের জন্য সতেরো হাজার একশো পঁয়তাল্লিশ, ছয়জনের জন্য উনিশ হাজার পনেরো, সাতজনের জন্য বিশ হাজার আটশো চুরাশি, সাত এবং সাতের অধিক হলে প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেকের জন্য আঠারোশো উনসত্তর করে বাড়বে, প্লাস হবে আর কি। এই হলো অবস্থা। এবার আসি আপনাদের সাথে কমিউনিটিগুলোর পরিচিত পরিচয় করে দেই, যে কমিউনিটির জবগুলো নিয়ে নেওয়ার জন্য আপনারা চেষ্টা করতে পারেন এবং সেটার রেফারেন্সে আপনি পিআর আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন full list of eligible communities, rural community immigration pilot আরসিআইপির। এখানে প্রথমে রয়েছে পিস লিয়ার্ড ব্রিটিশ কলাম্বিয়া, তারপর রয়েছে পিকটাও কাউন্টি নোভা স্কোশিয়া, এরপর রয়েছে North Bay Ontario, Sudbury Ontario, Timmins Ontario, Sault Ste Marie Ontario, Thunder Bay Ontario. এরপর রয়েছে Steinbach Bay Manitoba, Altona Rhineland Manitoba, Brandon Manitoba, Moose Jaw Saskatchewan, Charlie Sloan Alberta, West Kootenay British Columbia, North Okanagan Swap British Columbia. এই চোদ্দোটি কমিউনিটির অধীনে মূলত এই পিআর পাইলট প্রোগ্রামটি ওপেন হচ্ছে। একটা পার্ট, আর একটা পার্ট তো আমরা আসতেছি। তো এই কমিউনিটিগুলোতে আপনাদের জবের জন্য চেষ্টা করতে হবে। সেকেন্ড যে পার্ট, সেকেন্ড যে আর একটি পিআর ওপেন হচ্ছে পাইলট প্রোগ্রাম হিসেবে, সেটাকে বলা হচ্ছে Francophone community immigration pilot F C I P. তো এটাও ওই আরসিআইপি যেটা একটু আগে কথা বললাম সেটার মধ্যে প্যারালাল একটি program, focus on enhancing the demographic and linguistic presence of French speaking individuals in Francophone minority communities outside of Quebec. তো কুইবেকের বাইরে যে সমস্ত আপনার কমিউনিটি রয়েছে তাদেরকে হেল্প করার জন্য মূলত এই প্রোগ্রামটি চালু করা হচ্ছে। এখানে আমরা একটা ফুল লিস্ট আপনাদেরকে দেখাবো যে সমস্ত কমিউনিটিতে আপনারা এই ক্যাটাগরিতে আবেদনগুলো করতে পারবেন। Full list of communities that will participate in the Francophone community immigration pilot. প্রথমে রয়েছে Kelowna British Columbia, Acadian Peninsula New Brunswick, এরপরে Sudbury Ontario, Timmins Ontario, Superior East Region Ontario, Saint Pierre Joliet Manitoba. তো এই সমস্ত আপনার কমিউনিটিতে এই ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ কোর্সে বা সরি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ বা আপনার ফ্রাঙ্কোফোন কমিউনিটিতে আপনারা এখানে পিআরের জন্য আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার যে একটা মৌলিক বিষয় যে এখানে কী এলিজিবিলিটি লাগবে, অবশ্যই আপনার ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট কোর্স থাকতে হবে এবং আরও অন্যান্য বিষয়গুলো থাকতে হবে। এই হলো বিষয়। তো আমরা আলোচনা সংক্ষিপ্ত করার স্বার্থে আমরা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ নিয়ে খুব বেশি বিস্তারিত কথা বললাম না, আপনারা কষ্ট করে দেখে নেবেন এটা। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।